আপনি একটু চলে আসবেন। দিলীপ মুখোপাধ্যায়, আপনি একটু চলে আসবেন প্লিজ। আচ্ছা, রুনু ঘোষ, আপনি যদি থাকেন একবার চলে আসবেন মঞ্চে। নেই। রুনু ঘোষ। একটা হাততালি দিয়ে সম্বর্ধিত করবেন। একটা ম্যাগাজিন দিন। Ujjwal Goswami, thank you. Ujjwal Goswami. একটু সরে আসুন। এবং Ramananda দাস অধিকারী।
বলছি যে কোন ম্যাগাজিনটা দিয়ে দিল, দেখলেন?
স্যারকে বলো।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমি বাঁকুড়া সম্মিলনী কলেজের অধ্যাপক ছিলাম, হেড অফ the department ছিলাম ম্যাথমেটিক্সের। অনেক অনুষ্ঠান করেছি। এখন আমি বিষ্ণুপুরেই থাকি। আমার প্রায় 78 ইয়ার্স ওল্ড এজ। তা আমি গান টান করি, আমি লিখি কবিতা, তারপরে গান সব লিখি এবং গল্প লিখেছি, একটি বই পাবলিশড হয়েছে। সে যাই হোক, আমি যখন এখানে এসেই পড়লাম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে hosla এবং shraddhaকেও, NGO-কেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি যখন এসেই পড়লাম, তখন কিছু একটা পারফর্ম করতে চাই।
ছোট্ট করেই বলছি, আদি গুরু শঙ্করাচার্যের তিনটি স্তোত্র, তার একটি বলি আমি এখানে বলছি। হরি ওম, হরি ওম, হরি ওম। কাতব কন্তা কস্তে পুত্রঃ সংসারোऽয়म् অতীব বিচিত্রঃ। কস্যত্বং বা কুতো আয়াতঃ তত্তং চিন্তা তদিদং ভ্রাতঃ। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম।